কে জানে রাত বাড়াইছে কার জানে জন্ম দুখী মা অন্ধকার কবরে ও আল্লাহ আর কত সন্তান আছে মাও নাই বাবা নাই জন্মের রীতি হইছে হাত বাড়াইছে এমন আম্মা আব্বার কবরে তুমি আল্লাহ আর আযাব দিও না মরি আگیاছ না আল্লাহ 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 আল্লা রাজাব রাজা ও দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমি নে আল্লাহ না পাহারে না দরিয়াই রে আল্লাহ এগত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত করিমগঞ্জ থানা দিন জয় কালাকাবাসির উদ্দেগে মরহুম আহমদmemberName সাহেবের বাড়ির আঙ্গনে শ্রেষ্ঠতম বাসুরি ইছলে জবাব মাফিনের সাজাইয়া আল্লাহ বিশেষ করে শোনা কান্দাস অপরপুরা দরবারের আশিকিন জাকিরিন ভক্ত বিন্দুদেরকে লইয়া আমার মুমিন মুসলমান বাই বাবা মা বন্ধের কে নইয়া আল্লাহ তোমার কুদরতের দরবারে দুইটা আল্লাহ এ হাত দুইটা কফালে লাগার আগে আগে আমরার জীবনের গুণা মাফ কইরা আন্দারে বেগুনা মাসুম বান্দা বানায়া দাও তুমি যদি মাফ না কর আল্লাহ তোমার বান্দারে বলো তোমার বান্দা যাইব কার কাছে রহিম রহমান আছে আমরার জানা সেই নামেরও সিলাই গনা করে দাও ক্ষমা তুমি তয়ন্তর জামিনে আল্লাহ ও আমরা হইলা ফানা আমরা দুঃখে ডাকি আল্লাহ আমি যাই না কি যা ননারে আল্লাহ কর্লা জাগালয় তোমার আজকের মুনাজাতের মধ্যে কেদানি গাগ বাড়াইছে তার জানি জগতের মধ্যে আব্বা নাই হাইরে বাবা

কনসেন্ট মাগো দূত কোলা ভাইয়া এখন বুঝি শুইয়া গো রইছেন কবরে যাইয়া আল্লাহ মুরগ মাহাক মেম্বার বড় সৎ গত বছর দাওয়াত করছিল এখন দুনিয়ার জমিনের মধ্যে নাই ওনার সন্তানদের মনে শান্তি নাই পরিবারের মনে শান্তি নাই আল্লা মাহফিলে ফিলে আসছে ঠিক কিন্তু আহাত অন্ধকার কবরে এমন ভাবে আমরা একদিন কবরের বাসিন্দা হইয়া যামু আল্লাহ কবরে যাওয়ার আগে কবরের সামান করার তৌফিক দান করো আমরা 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 ফকির মতো গরিব মানুষ হাল্লা কবরে আপনার কাছে কিছু নাই তবে আমরা বিশ্বাস করি আমরা তরিকতের গোলামি করি এই তরিকতের গোলামির খাতিরে আমরা তুমি কবল মঞ্জুর করে আনাও হাল্লা বিশ্বাস করে আমরা বংশের কবর আসা মাফ করো যারা বেঁচে আছে হায়াতে তৈ মানুষ নসিব এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফেন্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন দেখবেন আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও এই মাহফিল কেয়ামত পর্যন্ত দায়ম এবং কায়েম রাখো অনেকে অসুস্থ সে ফেয়াদা কামেরা করে দাও রাব্বুল আলামিন এই মাহফিল কায়েম এবং দায়ম রাখো আমরার প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ কর অনেক প্রবাসী বাইরম বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীরা বড় কষ্ট করে বিদেশের বাড়িতে বাংলাদেশের রেমিটেন্স খাতের মধ্যে নাম লেখাইতেছে আমার প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ কর প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো প্রবাসীদের বংশের কবর আদাব মাফ করে দাও আল্লাহ ইনকাম করে সই সালামতে দেশের বাড়িতে ফিরার মতো তৌফিক দান মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানে মরণ দিও না মরণের আগে বারবার মক মক্কা মদিনা তাওয়াব জিয়ারত নসিব কর আর প্রত্যেকটা দোয়া আখিরি নবী মুহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সল্লাহ আলাইকুমাসাল্লামের খাতিরে কবল মঞ্জুর কর যারে নাম রেখে তুমি মোহাম্মদ রসুল যারে নাম রেখে তুমি মোহাম্মদ রসুল সেই নামে রুসিলায় দোয়া কর হে কবুল আল্লাহ কর হে কবুল মরণের আগে নবীজির নৌরানি চেহারা মুবারক দেখতে দেখতে প্রত্যেকের হকানি রব্বানি পীর মুর্শিদের জবানের সাথে জবান মিলেয়া পরাইয়া দিয়েন মধুর কালেমা লা লা ইন্নাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানও তো বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে বলেন মুনাজাত করে দোয়া চাইলাম কার কাছে ওই আল্লাহর কাছে কোনো কিছু চাই আল্লাহ দেয় কি দেয় না ও মুসলমান তালে محبتের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মওজজ্জে সদর মহোদয়াম আজকে এই 60তম বর্ষরিক সালে সব মাহফিলের সম্মানিত সভাপতি মহিষার কান্দি দরবার শরীফের প্রবীণ খলিফা মোহাম্মদ আব্দুর রাজ্জাক মুন্সি সাহেব মাহফিলের সম্মানিত সহসভাপতি মহিষার কান্দি দরবার শরীফের খলিফা কারি মোহাম্মদ যদিও কেল্লার দরবারের আশেপাশের ভিতরে এলোমেলো ফুংরা সেংদারা গান্দারা আসর বসায় কিন্তু আল্লাহর অলি কেল্লা দো সত্য কথা কয় না সুন্নিরা আল্লাহর অলির পক্ষে তবে তারা গান বাদনা করে নাচানাচি করে তারার বিপক্ষে কথা কন